আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ফিলিস্তিনি ভূখণ্ডে মানবাধিকার পরিস্থিতি চরমভাবে বিপর্যস্ত ঘোষণা জাতিসংঘের। এবার ভারতের দিনের ট্রেনে সেবা দিবে নারী, রাতে পুরুষ। অতীতে কপ্টার দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন ভারতের কোন কোন হেভিওয়েট রাজনীতিক। ভারতে বিধ্বস্ত সামরিক হেলিকপ্টারের ব্ল্যাক বক্স মিলবে যেভাবে। এই অঞ্চলে বিদেশি হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই, ইরানের ঘোষণা। ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় আহত সেনাদেরকে পুরস্কৃত করবে আমেরিকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন ভারতের জন্য সবথেকে দুঃসংবাদ, ভারতের সেনা প্রধান বিপিন রাওয়াত বিমান বিধ্বস্তে নিহত হয়েছে। আপনারা সকলে জানেন, ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার প্রতিনিয়তই মুসলিমদেরকে নির্যাতন করছে। সেই নির্যাতনের কারণে ভারতে চারদিক থেকে গজব পড়া শুরু হয়েছে। ইতোমধ্যেই ভারতের বিমান বিধ্বস্ত হয়ে আরো যারা প্রাণ হারিয়েছে তাদের তালিকা প্রকাশ হয়েছে। এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টস বক্সে লিখে জানান। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ফিলিস্তিন ভূখণ্ডে মানবাধিকার পরিস্থিতি চরমভাবে বিপর্যস্ত বলছে জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিশেল ব্যাচেলেট বলেছেন, ইসরায়েল অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডে মানবাধিকার পরিস্থিতি চরমভাবে বিপর্যস্ত। মঙ্গলবার তিনি এমন মন্তব্য করেন বলে সংবাদ প্রকাশ করেছে মিডল ইস্ট মনিটর। জেনেভায় ফিলিস্তিনি জনগণের বিভিন্ন অবিচ্ছেদ্য অধিকার ও মানবাধিকার নিয়ে কাজ করা যথা কার্যনির্বাহী কমিটিকে ব্রিফিং দেওয়ার সময় মিশেল ব্যাচেলেট বলেন, ফিলিস্তিনিদের মানবাধিকার ক্ষুণ্ণ করার মাধ্যমে ইসরায়েল শান্তি ও টেকসই উন্নয়ন সূচকে পিছিয়ে পড়েছে। এছাড়া ইসরায়েলের এসব কর্মকাণ্ডের প্রভাব তার পার্শ্ববর্তী অঞ্চলেও পড়েছে। তিনি আরো বলেন, যদি ইসরায়েলের এ ধরনের কর্মকাণ্ড অব্যাহত থাকে তাহলে তা কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না, কারণ ইসরায়েল সবসময় ফিলিস্তিনিদের মানবাধিকার লঙ্ঘন করে আসছে এবং তাদের উপর নিপীড়ন করে আসছে। একমাত্র ইসরায়েলের দখলদারিত্বের অবসান হলেই ফিলিস্তিনে শান্তি আসবে এবং ওই সময় মানবাধিকারের সবগুলো শর্ত পালন করা সম্ভব হবে। মিশেল ব্যাচেলেট বলেন, গাজা ভূখণ্ডের মানুষ 15 বছর ধরে ইসরায়েলের স্থল, সমুদ্র, আকাশপথের অবরোধ সহ্য করে আসছে। এই ঘৃণ্য অবরোধের কারণে গাজার গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস হচ্ছে। গাজার মানুষ বিভিন্ন গুরুত্বপূর্ণ সেবা ও চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে। এই অবরোধ গাজার মানুষদের জন্য অসহ্য যন্ত্রণা নিয়ে এসেছে। সূত্র মিডল ইস্ট মনিটর।
এবার ভারতের দিনের ট্রেনে সেবা দেবেন নারী, রাতে পুরুষ। বিমানে বিমান সেবিকা দেখতে সকলেই অভ্যস্ত। ভারতের ট্রেনেও অতীতে রেল সেবিকা দেখা যেত, তবে সবটাই ছিল বাছাই ট্রেনে। পরীক্ষামূলকভাবে এবার পাকাপাকিভাবে বিশেষ কিছু ট্রেনে রেল সেবিকা পাওয়া যাবে। তবে এমন ট্রেনই বাছা হচ্ছে যেগুলো শুধু দিনের বেলা চলে, দিন ও রাত মিলিয়ে চলে। এমন ট্রেনে এখনকার মতো পুরুষ রেল সেবকরাই থাকবেন, এমন সিদ্ধান্ত নিয়েছে Indian Railway Catering and Tourism Corporation. Anandabazar পত্রিকার খবরে বলা হয়েছে, আগে তেজস এক্সপ্রেসে এই ব্যবস্থা চালু হয়, এখন ঠিক হয়েছে শতাব্দী গতিমান তেজসের পাশাপাশি আরও যেসব প্রিমিয়াম ট্রেন আছে সেগুলোতে রেল সেবিকা নিয়োগ করা হবে। আইআরটিসি যে সিদ্ধান্ত নিয়েছে তাতে দিনের বেলা রেল সেবিকারা নিযুক্ত থাকবেন। ট্রেনে ওঠার সময় যাত্রীদের স্বাগত জানানো থেকে খাবার পরিবেশন, অভিযোগ শোনার কাজ করবেন তারাই। যেসব ট্রেন রাতে চলে সেগুলোতে অবশ্য এখন যে ব্যবস্থা রয়েছে সেটাই চালু থাকবে। এ কারণে প্রিমিয়াম ট্রেন হওয়া সত্ত্বেও রাজধানী ও দূরস্থ এক্সপ্রেস রেল সেবিকা নিয়োগ হবে না। আইআরটিসি সূত্রের বরাতে খবরে বলা হয়, এই পরিকল্পনা বাস্তবায়নের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। দেশে মোট ২৫টি প্রিমিয়াম ট্রেন চলে। সম্প্রতি বেসরকারি উদ্যোগে বন্দে ভারত এক্সপ্রেস চালানোর পরিকল্পনাও করা হয়েছে। এসব ট্রেনে রেল সেবিকা দেখা যাবে খুব শীঘ্রই। জানা গেছে, সব ট্রেনেই রেল সেবিকার পোশাক হবে এরকম। পরিষেবা ক্ষেত্রে প্রশিক্ষণ রয়েছে এমন নারীদেরই নিয়োগ দেওয়া হবে। কিন্তু পুরুষের পরিবর্তে কেন নারী নিয়োগের সিদ্ধান্ত শুধুই নতুন কিছু করা বা যাত্রীদের আকর্ষিত করাই লক্ষ্য নয় আইআরটিসির। সাধারণভাবে যাত্রী পরিষেবার ক্ষেত্রে নারী কর্মীরা ভালো কাজ করেন বলেই মনে করা হয়। তাছাড়াও নারী কর্মী রাখলে যাত্রীদের অভিযোগও অনেক কম থাকে। এসব কারণ দেখেই বিমানের মতো রেল সেবিকা নিয়োগের ভাবনা। অতীতে কপ্টার দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন ভারতের কোন কোন হেভিওয়েট রাজনীতিক? 2002 সালে বেল 2006 হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হয় লোকসভার তৎকালীন স্পিকার ও তেলুগু দেশম নেতা জিএমসি বালাযোগীর। কুন্নুর 6 বছর আগে নাগাল্যান্ডে রক্ষা পেয়েছিলেন, কিন্তু নীলগিরিতে শেষ রক্ষা হল না। হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হল ভারতের তিন বাহিনীর সর্বোচ্চ পদাধিকারী Chief of Defence Staff General Bipin রাওয়াতের। মৃত্যু হল তার স্ত্রীর এবং কপ্টারে সওয়ার ভারতীয় সেনার আধিকারিক ও জওয়ানদের। এর আগেও ভারতে হেলিকপ্টার দুর্ঘটনায় একাধিক ভিআইপি এর মৃত্যু হয়েছে। 1993 সালে ভুটান কপ্টার ভেঙে পড়ে মৃত্যু হয় ইস্টার্ন কমান্ডার প্রধান লেফটেন্যান্ট জেনারেল জামিল মেহমুদের। 2000 সালে চপার ভেঙে পড়ে মৃত্যু হয় অরুণাচল প্রদেশের তৎকালীন শিক্ষামন্ত্রী ডেরা নাতুঙ্গের। 2002 সালে বেল 2006 হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হয় লোকসভার তৎকালীন স্পিকার ও তেলুগু দেশম নেতা জিএমসি বালাযোগীর। 2004 সালে হেলিকপ্টার ভেঙে পড়ে মৃত্যু হয় মেঘালয়ের মন্ত্রী সাইপ্রিয়ান সাংমা সহ 10 জনের। 2005 সালে মৃত্যু হরিয়ানার মন্ত্রী ও কংগ্রেস নেতা ওপি জিঙ্গো। দাউ দাউ করে জ্বলে ওঠা কপ্টার প্রায় 20 ফুট উঠে গিয়েছিল আগুন বলেছেন প্রত্যক্ষদর্শীরা। 2009 সালের 2 সেপ্টেম্বর অবিভক্ত অন্ধ্রপ্রদেশের তৎকালীন মুখ্যমন্ত্রী ও কংগ্রেসের হেভিওয়েট নেতা ইএসআর রাজশেখর রেড্ডি প্রাণ হারান। অন্ধ্র ভয়াল সীমার মাঝামাঝি জায়গায় নামাল্লার জঙ্গলে গিয়ে আছড়ে পড়ে বেল 430 সিরিজের কপ্টারটি। 2000 সালের 30 এপ্রিল অরুণাচল প্রদেশের তৎকালীন মুখ্যমন্ত্রী ও হেভিওয়েট কংগ্রেস নেতা দর্জি খান্ডু তাওয়াং থেকে ইটানগর যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়েন, কিন্তু কপ্টারটিরও কোনো হদিশ পাওয়া যায়নি। এরপর 4 মে সেনা এসএসসি চিরুনি তল্লাশিতে অরুণাচলের পশ্চিম কামেং জেলায় উদ্ধার হয় ভেঙে পড়া হেলিকপ্টার। 5 মে মুখ্যমন্ত্রী দর্জি খান্ডুকে মৃত বলে ঘোষণা করে কেন্দ্রীয় সরকার। 6000 মিটার উচ্চতায় হোক বা নিশ্ছিদ্র রাতে সার্জিক্যাল স্ট্রাইকের জন্য এলিট বাহিনীকে সীমান্তের কাছাকাছি পৌঁছে দেওয়া সমস্ত রকম প্রতিকূলতা সত্ত্বেও উঠতে সক্ষম বায়ুসেনার এই বিশেষ হেলিকপ্টার। দেশের ভিআইপি এর যাতায়াত করতেন এই কপ্টারে। তাই বিভিন্ন মহলে প্রশ্ন, কিভাবে ঘটে গেল এই দুর্ঘটনা? এটা দুর্ঘটনা না নাকি নাশকতারও আশঙ্কা রয়েছে? অত্যাধুনিক এই হেলিকপ্টার ভেঙে পড়ার প্রকৃত কারণ কি আদৌ কোনোদিন বেরিয়ে আসবে? ভারতে বিধ্বস্ত সামরিক হেলিকপ্টারের ব্ল্যাক বক্স মিলল যেভাবে। ভারতের প্রতিরক্ষা প্রধান জেনারেল বিপিনকে নিয়ে বিধ্বস্ত হেলিকপ্টারটির ব্ল্যাক বক্স পাওয়া গেছে। এটা থেকে দুর্ঘটনা কিভাবে ঘটল সে বিষয়ে জানা যাবে বলে আশা করা হচ্ছে। বৃহস্পতিবার এসব জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। ঘটনার জেনারেল বিপিন সহ মোট ১৩ জন মারা গেছেন। প্রতিবেদনে বিশেষ সূত্রের বরাতে বলা হয়, দুর্ঘটনা স্থল থেকে ৩০০ মিটার থেকে ১ কিলোমিটার পর্যন্ত তল্লাশি এলাকা প্রসারিত করার পর ব্ল্যাক বক্সটি উদ্ধার করা হয়েছে। এছাড়া ঘটনাস্থল থেকে হেলিকপ্টারটির ফ্লাইট ডেটা রেকর্ডার এবং ককপিট ভয়েস রেকর্ডার উদ্ধার করা হয়েছে বলে ও জানা গেছে। দুর্ঘটনায় একমাত্র যাত্রী হিসেবে প্রাণে বেঁচে আছেন গ্রুপ ক্যাপ্টেন বরুণ সিং। তার শরীরের ৮০% দগ্ধ হয়েছে। তিনি এখন লাইফ সাপোর্টে আছেন বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এই অঞ্চলে বিদেশি হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই বলছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি বলেছেন, মধ্যপ্রাচ্য অঞ্চলে বিদেশি শক্তির হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই। তিনি বলেন, এ অঞ্চলের সমস্ত সমস্যা আঞ্চলিক দেশগুলোর মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে সমাধান করা উচিত। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগানের সঙ্গে গতকাল এক ফোনালাপে প্রেসিডেন্ট রাইসি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা বারবার বলেছি এই অঞ্চলের দেশগুলোর সমস্যা তাদের নিজেদের সক্রিয় অংশগ্রহণ ও আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। অতএব এই অঞ্চলে বিদেশি শক্তি হস্তক্ষেপ করার কোনো প্রয়োজন নেই। দ্বিপক্ষীয় নানা ইস্যু উল্লেখ করে প্রেসিডেন্ট রাইসি ঘোষণা দেন যে খুব শীঘ্রই তেহরানের যৌথ বৈঠক অনুষ্ঠিত হবে। এছাড়া ইরান ও তুরস্কের মধ্যকার সহযোগিতা নতুন অধ্যায় প্রবেশ করেছে বলেও তিনি মন্তব্য করেন। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে রাষ্ট্রীয় দ্বিপক্ষীয় সহযোগিতার গুরুত্ব উল্লেখ করে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের প্রধান উপায় হচ্ছে অন্য দেশগুলোর সার্বভৌমত্বের প্রতি সম্মান দেখানো। ফোনালাপে তুর্কি প্রেসিডেন্ট এরদোগান অর্থনীতি এবং নিরাপত্তার ক্ষেত্রে সহযোগিতা জোরদার করার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, যৌথ সহযোগিতার ধারণাটি বর্তমানে আঞ্চলিক দেশগুলোর সামনে রয়েছে। এ সময় তিনি মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের কর্মকর্তাদের সাম্প্রতিক সফর মিয়ানমারের বিষয়টি উল্লেখ করেন। সূত্র পার্স টুডে।
ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় আহত সেনাদেরকে পুরস্কৃত করবে আমেরিকা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সামরিক বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলায় ইরাকে অবস্থিত আইন আল আসাদ বিমান ঘাঁটিতে মোতায়েন যেসব মার্কিন সেনা আহত হয়েছিলেন তাদেরকে পার্পেল হার্ট পুরস্কার দেওয়া হবে। মার্কিন সামরিক বাহিনী জানিয়েছে, পুরস্কারপ্রাপ্ত সেনাদের তালিকায় ৩৯ জনের নাম রয়েছে। এইসব সেনাকে পুরস্কারের মধ্যে উপযুক্ত হিসেবে বিবেচনা করা হয়নি বলে মার্কিন টেলিভিশন চ্যানেল CBS একটি তদন্ত প্রতিবেদন প্রচার করার পর তাদেরকে পার্পেল হার্ট পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করল মার্কিন সামরিক বাহিনী। ২০২০ সালের ৮ই জানুয়ারি মধ্যরাতে দিকে ইরানের সামরিক বাহিনী অন্তত এক ডজন ক্ষেপণাস্ত্র দিয়ে মার্কিন সামরিক ঘাঁটি আইন আল আসাদে হামলা চালায়। এসব ক্ষেপণাস্ত্রে যে ওয়ার হেড ব্যবহার করা হয়েছিল তার প্রতিটি ওজন ছিল মাত্র ১,০০০ পাউন্ডেরও বেশি। ইরানি ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC Quds ফোর্সের তৎকালীন commander lieutenant general Qasem Soleimani ইরাকের স্বেচ্ছাসেবী সংগঠন হাশদ আশ-শাবির second in command Abu Mahdi al মোহান্দিসকে মার্কিন সামরিক বাহিনীর ড্রোন থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে হত্যা করার পর ইরান পাল্টা প্রতিশোধ হিসেবে মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ওই হামলা প্রসঙ্গে ঘাঁটির প্লাটুন সার্জেন্ট ডাইন কোভাসেজার বলেছেন, ক্ষেপণাস্ত্র হামলায় প্রস্তুত সবকিছু চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মনে হচ্ছিল গোটা পৃথিবীতে ভূমিকম্প হচ্ছে। বহু বিশেষজ্ঞ এই হামলাকে আধুনিক ইতিহাসে মার্কিন বাহিনীর বিরুদ্ধে সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র হামলা বলে বিবেচনা করা হয়ে থাকে। হামলার পর তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মিথ্যা বলেছেন এবং ইরানি ক্ষেপণাস্ত্রের হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি এবং কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সূত্র পার্স today.